Good morning everyone, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, চলছে আর কি। সবার শরীরের অবস্থা খুবই খারাপ আর কি। তো ওই যে ওখানে জিয়া স্টিম নিচ্ছে, কালকে রাতে দেখালাম বিশু স্টিম নিচ্ছে। মানে সবার এমন ঠান্ডা লেগেছে, আর ঠান্ডাটা মানে না কমছেই না, মানে ওষুধ খাচ্ছি তাও হচ্ছে না। এখন সব ওষুধেই ভেজাল, সব কিছুতে ভেজাল, বুঝতে পারছি। এই জন্য কোনো ওষুধে কোনো কাজ করছে না, খালি ওই জন্য বারবার করে স্টিম নিয়ে যাচ্ছি, তাও একটু কাজ হচ্ছে। কিন্তু খুব মানে সিচুয়েশন খুব খারাপ, মানে একটু রাস্তায় বেরোলেই ঠান্ডা, মানে হাওয়া লাগলেই ব্যাস এই হয়ে যাচ্ছে। সেদিন পড়তে গেছে, গলায় কিছু দেয়নি, ই করেনি, ঠান্ডাটা লেগে গেছে। মানে আগে এরকম হতো না, এখন একটুতেই ঠান্ডা লেগে যায়। আমি সেই যে পম্পাড়া গেছে, সেই যে ঘরে ঢুকেছি, ঘর থেকে একদিনও বেরোয়নি, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য আর ভয় চোটে কোথাও যাইনি। বারোভূতের মেলা চলছে, তো সেখানেও যেতে পারিনি, যাইনি এখনো পর্যন্ত, যেহেতু ঠান্ডা লেগে যাবে, স্কুটিতে যাব আবার ঠান্ডা লাগবে, ওই জন্য। এই যে স্টিম নিচ্ছে। তো এখন রান্না বান্না শুরু করবো, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে বেগুন পুড়িয়ে নিয়েছি সকালবেলা, একটাই বেগুন পুড়িয়েছি, তার সাথে রসুন। তো এই বেগুনটা এখন মাখা করবো। আর এখানে মাসি, এই গরম, মাসি বাসন মেজে দিয়ে গেছে, এই যে কাপড়টা এখানে রেখে গেছে মোছার। তো এখন বাসনগুলো গোছাবো। আর এদিকে আলু কাটছি, পনিরের তরকারি করব, তার জন্য আলু কাটছি। এসে গেছে বাজার, এখানে গাদা গুচ্ছের পেঁপে, আমরা পেঁপেটা এখন খাচ্ছি সেদ্ধ, জিয়া বিশু সবাই। আর এখানে একটা বড় পাকা পেঁপে, পেঁয়াজ রসুন, আলু, নতুন আলু, পুরো নতুন আলু খেতে আমার একদম ভাল লাগে না, একদম না। এই যে নতুন আলু, এখানে আলুর দম হবে আজকে রাতে, সেই আলু। আর এখানে আছে এটা কি বেগুন, আঙুর, আচ্ছা আর কি এনেছে বেগুন, এই যে এই বেগুনগুলো ভাজা খেতে ভালো লাগে। আর এখানে আছে কলা, ধনেপাতা, এখানেও বেগুন আর গাজর। এই যে গাজর এনেছে, গাজরগুলো দিয়ে কি হবে বলো তো? গাজর এনেছে, করে দে করে দে করে দে, গাজরের হালুয়া হবে।
আমি তো ছিলে দিয়ে এই করে দিই, খালি গাজরের করে দেবো।
জিয়া বলেছিল খাবে গাজরের হালুয়া, তো আবার বিশু আবার ফোন করে বললো গাজর আনবো হালুয়া করবো, ঠিক আছে আনো। তো শীতকালে আমাদের একবার না একবার হবেই গাজরের হালুয়া, তো আজকে হবে। আর বেশ খোয়া ক্ষীর ফির সব কিছু দিয়ে আমি করি, তো গাজরের হালুয়া হবে আজকে। কত কি করব, আবার কড়াইশুটির কচুরি, আবার আলুর দম, আবার গাজরের হালুয়া, দেখি আজকে না হলে কালকে হবে। তো চলো এখন রান্না করি। হ্যাঁ আলুর দমটা যদি বা মা করবে, আমি আলুর দম অতটা ভালো করতে পারি না, আর এই ছোটো আলুর দম। তো চলো এখন আগে পনিরের তরকারি। ও পনিরটা তো দিয়ে যায়নি, দেখ আসল জিনিসটাই দিয়ে যায়নি, আমি যার জন্য বসে আছি। পনিরের তরকারি করব, বেগুন পোড়া, বেগুন পোড়া আর করবো, তো এই যে দেখো এতগুলো গাজর এখন জিয়া ছুলবে, যেহেতু খাবে, নিজের খাওয়ার ইচ্ছা হচ্ছে, ওই জন্য এখন বলছে দাও আমি ছুলে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে ছুলে দে। এতগুলো গাজর, এখানে কত 2 কেজি গাজর আছে, 2 কেজি গাজরের হালুয়া হবে। আর এই স্টোলটা কাশ্মীর থেকে আনা হয়েছিল, খুব সুন্দর দেখতে। এই যে কালকের জন্য চিকেন আনা হয়েছে, এখানে প্রায় 3 কেজির মতো চিকেন আছে। আর এখানে কতগুলো উইংস আছে, এগুলো আলাদা করব, ওই জন্য আলাদা রেখে দিয়েছি। আর এখানে চিকেন আছে, চিকেনটাকে ভাগ করব এখন, অনেক চিকেন আছে তো কালকে এতগুলো করবো না।
চিকেন মাপার জন্য একটা মেশিন আনলাম।
তো এই যে দেখো চিকেন মাপার জন্য এই মেশিনটা আমি এখন আনালাম ব্লিঙ্কিট থেকে। তো এই যে এটার উপরে, মানে এটা ঘরের যে কোনো খাবারের মানে 5 কেজি অবধি ওয়েট করা যাবে, মানে মাপা যাবে। তো এই যে এটা, তো এর মধ্যে আমি এখন চিকেনগুলো মাপবো, ঠিক আছে। এই যে অন করলাম, করে এবার কালকে কতটা চিকেন রান্না করব সেই অনুযায়ী আমি মেপে রাখবো। তো দেখো ওয়েট হচ্ছে, দেখি এই বাটিটার মধ্যে কতটা আটে। আগে একটা ছিল, মা ভেঙে দিয়েছে। এটা 1 কেজি, এই দেখো 1 কেজি 72 গ্রাম চিকেন। এটা কি 1 কেজি 72 গ্রাম এখানে চিকেন আছে, হয়ে গেছে 1 কেজি। তো এখানে 1 কেজি আর এখানে 1 কেজি, 2 কেজি চিকেন কালকে রান্না করবো, আর এইগুলো থাকবে। তো বেশ ভালো না, সুবিধা না এগুলো। এই যে এখানে ঢেলে দিলাম। দেখো এখানে পুরো 1 কেজি চিকেন আছে। তো চিকেনটা মাপটা ঠিকঠাকই দিয়েছে। তো এখানে 1 কেজি আছে আর এখানে 2 কেজি মতো আছে। আর এটা আলাদা এক্সট্রা, এটা আর মাপা দরকার নেই। তো এটা রেখে দেবো, এটা অন্য কোনো দিন আবার চিকেন স্টু বা কি বলে ওটাকে আমরা খাই, চিকেন পিস পাস, তো সেটা হয়ে যাবে।
বাড়ি থেকে এরকম জিনিস নষ্ট হয় দেখো। তো সেদিন তো 3টে নারকেল এনেছিলাম, 3টে নারকেলের পিঠে করেছি। তো বিশু বকাবকি করছিল, একটা রেখে দিলেই ভালো হতো। খোয়া না ইসে এনেছিলাম ক্ষীর, ঠিক আছে। দেখো ক্ষীরের পুরো 1 কেজি ক্ষীর পুরো নষ্ট। 1 কেজি না 500 এখানে আছে, জানি না, 1 কেজি মনে হয় না 500। দেখো ক্ষীরগুলো সব নষ্ট হয়ে গেছে।
দেখো দেখাচ্ছি,
এই দেখো
তোর ব্যাংক।
এই দেখো,
দাঁড়া না ভিডিও করছি। দেখো সব নষ্ট হয়ে গেছে, সব ক্ষীরগুলো নষ্ট। এই দেখো পুরো এতগুলো ক্ষীর নষ্ট। এবার এগুলো ডাস্টবিনে করবো করে আর করা হয়নি। আর আমারও হয়তো একটা মেবি ভুল হয়েছে প্লাস্টিকে রাখা, তো আমি প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি, যদি একটা টিফিন বক্সে ঢেলে রাখতাম
আরেকজন গান গেয়ে যাচ্ছে হেডফোন লাগিয়ে, ওই ঘষছে গাজর আর গান গাইছে। তো যদি প্লাস্টিক থেকে বার করে রাখতাম তো সেটা ভালো থাকতো জিনিসটা, মানে আমার ভুলেই জিনিসটা নষ্ট হয়ে গেল। এতগুলো জিনিস, এতগুলো এনেছিলাম, ভেবেছিলাম আজকে পাটিসাপটা করবো ক্ষীর দিয়ে, ও বাবা বার করে দেখি এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, কে এখন 2:15, আর একটা কাণ্ড ঘটে গেল। মাকে একটা ড্রামে গঙ্গা জল ছিল, সেটা দিচ্ছিলাম, একটু ফাটা ছিল, তো একটা রিক্সাওয়ালা এসেছিলো নিতে, পুরো মানে উনি ধরেছে জাস্ট, আর পুরো গঙ্গা জল ফেটে সারা ঘর সিঁড়ি ভর্তি হয়ে গেল জলে, আর মা তো নিচে নেমে গেছে। তারপরে আমাকে সব এখন মুছলাম, তারপরে এখন যাচ্ছি স্নান করতে। মানে কাজ কীরকম বাড়ে। আর গঙ্গা জলের ড্রামটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি কি অবস্থা। অনেক দিন ছিল, আমি খেয়ালই করিনি, ওই পেছনের জানলার মধ্যে রাখা ছিল,
ও ড্রামটা পুরো ভেঙে গেছে এই যে। আর ড্রামটা আমি অনেক দিন ধরে জলটা ছিল মাকে দিচ্ছিলাম ফেলে দেওয়ার জন্য, এই দেখো পুরো ভেতরে শ্যাওলা পড়ে গেছে, খেয়ালই করিনি যে জল আছে। তো জলটা থাকতে থাকতে ড্রামটা এরকম পচে গেছে।
হয়ে গেল লেট। তো চলো এবার যাই স্নান করতে। পুজোটা মা দিয়ে গেছে, এটা একটা বাছুয়া, আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। বেরিয়ে এসে ছাদ থেকে জামা কাপড় এনে তারপর খাওয়া দাওয়া করবো। চলো স্নান হয়ে গেছে, ছাদে আসলাম।
তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুললাম, আর এই যে এখানে সব ভাঁজ করে রেখে দিয়েছি চেয়ারের ওপরে। তো ছাদে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাঁজ করলাম, ছাদে আসার সুযোগই হয় না, মানে একটু আসি জামা কাপড় মেলেই চলে যাই, যে ছাদে একটু বসবো তো সেটার আর সুযোগ হয় না। তো সেই আজকে একটু টাইম আছে, তো ওই জন্য এখনও মানে 2:30 বাজেনি, জামা কাপড়গুলো ভাঁজ করে একটু বসলাম, চুলটা শুকিয়ে যাক, তারপর নিচে যাবো। জিয়া গেছে স্নান করতে, তারপরে নিচে যাব। তো চলো একটু বসি।
ছাদ থেকে এসে খেতে বসে পড়েছি, বেগুন পোড়া নিয়েছি, আর জিয়ার খাওয়া হয়ে গেছে ভাত, আর এখানে পনিরের তরকারি। তো এই হয়ে গেছে। আর বাজে 3টে বেজে গেছে, বিশুর এখনও আসার নাম নেই। তো আমি খেয়ে নিচ্ছি, কারণ 3টে বেজে গেছে, এমনিতেও খিদেও পেয়ে গেছে। তো চলো, গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বেজে গেছে ওই 6:30 মতো বাজে, 6টা 6:15 বাজে। তো এখন রান্নাঘরে এসে একটু চা খাবো। চা খেয়ে অনেক কাজ আছে আজকে। কড়াইশুঁটি কচুরি বানাবো, আটা ময়দা মাখবো, আর জিয়া বেচারা গাজরের এই হালুয়া করার জন্য ওগুলো কেটে কুটে রাখলো, বাট বিশু খোয়া ক্ষীর আনতেই ভুলে গেছে। তো দেখি কি করি, নাহলে বেচারা খাওয়ার জন্য করে রাখলো, আর খোয়া ক্ষীর ছাড়া তো হবেই না। তো দেখা যাক কি করা যায়। তো আগে চাটা খাই, খেয়ে কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলায়, তো পেস্ট করবো ওগুলোকে।
সুন্দর শান্ত সমুদ্র।
একটা দারুণ ভাবো।
এসেছি চা খেয়ে, এবারে হচ্ছে কড়াইশুটির পুরটা রেডি করব। তো চলো দেখাই।
এখানে আদা কাঁচা লঙ্কা আগে এটা পেস্ট করব আলাদা করে, তারপরে কড়াইশুঁটিটাকে পেস্ট করব। তো চলো এটা এখন পেস্ট করে নিই।
কড়াইশুটিটা এখানে পেস্ট করা হয়ে গেছে। এখানে আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু ধনের গুঁড়ো দিয়েছি। আর এখানে সাদা ঘি আছে, এই যে একটু তেল দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি, পুরোটা ঘিতে দেবো না, আর একটু সাদা ঘি দেবো। আর দেবো হচ্ছে হিং, এই যে হিং। তো চলো এটা একটু গরম হয়ে যাক, হিং দেবো। ওটা বাবা খাবে রাতে। তো এটাকে একটু ভেজে নিয়ে তারপরে কড়াইশুটিটা দেবো। ভাজা ভাজা হয়েই গেছে, ভালো গন্ধ বেরোচ্ছে। কড়াইশুটিটা দিয়ে দেবো। এখানে ময়দা, আটা, নুন, চিনি সব নিয়েছি, আর একটু সুজি নিয়েছি। আমি আমার ফোনে একদম চার্জ ছিল না, একটু চার্জ দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে একটু ঘিটাকে গলিয়ে নিচ্ছি, এই ময়ানটা ওখানে দেবো। ঘিটা সিমে করে গলে যাক, তারপরে এটার মধ্যে দেবো। একদম চার্জ ছিল না, ওই জন্য ওইখানে যে সুজিটা মিশিয়েছি সেটা দেখাতে পারলাম না। সুজি, নুন, চিনি আর আটা ময়দা এই দিয়েছি। তো চলো ফোনটা আবার চার্জে দেবো। তো দাঁড়াও, এটা একটু দেখিয়ে নিই। তো এই যে ঘিটাকে গলিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম। কিন্তু এখনই আমি মাখবো না আমার হাতে, তাহলে লেগে যাবে। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিই। লাগবে না, না কিচ্ছু হবে না, ফ্রিজে রেখে দে। আজকে আমাদের বাড়িতে জল নেই, কি অবস্থা! মানে এই ফ্ল্যাটে কোনোদিন এরকম হয় না। আগে আমাদের ওই বাড়িতে এরকম তাও হতো, মানে জল শেষ হয়ে যেত। এই বাড়িতে কি জল শেষ হয়ে গেলে রিজার্ভারে, হ্যাঁ দুধ, হ্যাঁ দুধ ইসে করতে হবে, তো জল মানে দাঁড়াও বলছি। তো যেটা বলছিলাম, আমাদের ওই বাড়িতে মানে জলের প্রবলেম হলে রিজার্ভারে জল থাকতো না, কারণ আমাদের ওই বাড়িতে অনেক ভাড়াটে ফাড়াটে আছে, জল টল থাকলে অসুবিধা হতো চলে গেলে। তো এই বাড়িতে কোনোদিনও এরকম হয়নি। এই বাড়িতে মানে সব মানে এত জল থাকে এই ফ্ল্যাটে, মানে তোমার জল যদি একদিন নাও আসে আমাদের সারাদিন চলে যায়, কোনো অসুবিধা হয় না। এবার এখন সমস্যাটা হয়েছে এই বাড়িতে প্রচুর সব ফ্ল্যাটেই লোক চলে এসেছে। এবার এতদিন সব ফ্ল্যাটে মোটামুটি লোক থাকতো না, তো মোটামুটি সব ফ্ল্যাটে লোকজন আছে, ভালো মতোই লোকজন আছে। জল শেষ আজকে বিকেলবেলা থেকে আর জল নেই। তো এই হচ্ছে গিয়ে সমস্যা। এখন বিশু ওরা গেছে, আমাদের এখানে সামনে পাম্প আছে, তো ওদেরকে বললে ওরা গাড়ি করে পাম্প রিজার্ভার ভরে দিয়ে যায়। তো জানি না এখন গেছে কি করবে। তো বাথরুমে জল নেই, খাওয়ার জল নেই, কি অবস্থা। তো আমি তাও দেখলাম জল নেই, কিছুটা জল ভরে রেখেছি বাথরুমে, গামলা ঠামলায় ভরে রেখেছি। মা ফ্রিজ বন্ধ হচ্ছে না তো। তো কিছুটা জল টল ভরে রেখেছি, খাওয়ার জলও কিছুটা ভরে রেখেছি। এখন দেখা যাক যদি রিজার্ভার জল দিয়ে যায়, রিজার্ভারে ভরে দিয়ে যায়, তাহলে প্রবলেম হবে না। কি অবস্থা। তো চলো এখন আটাটা ময়দা মাখবো, মেখে বেরোতে হবে। অনেক দিন বাদে আজকে বেরোবো, মানে বেরিয়ে মাকে খাবারটা দিতে যাবো। আর মা আলুর দম করেছে, ওটাকে আনতে যাবো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো ময়দা মেখে নিই, পুরটা তো রেডি হয়ে গেছে। ময়দা মেখে মাকে আর দিদাকে দুটো দিয়ে আসবো, তারপরে মানে দুটো মানে কি চারটে দিয়ে আসবো। তারপরে খাবে না, বলছে কি আমাকে একটা দিবি। আমি বলছি, তুমি একটা খাবে? বলে হ্যাঁ। কোনো মানে কীরকম, বলে একটা খাবো। যাই হোক কথার কথা, ওটা একটা খাবো। তারপর এখন করে দিয়ে আসতে হবে।
একটা করে নিয়েছি, মা বলেছিল দুটো দিতে, দুটো খেয়ে কারোর হয়, তো পাঁচটা করে নিয়েছি, কারণ মা দুটোর বেশি খায় না জানি, আর দিদার মার জন্য পাঁচটা দিয়ে দিলাম। আর এখানে তেল বসিয়ে দিয়েছি, এবার ভেজে নেবো।
অবশ্য আমি না কচুরিগুলো বেশ বড় বড়ই করি, একটা দুটো খেলেই পেট ভরে যায়। দেখো কত বড় বড়।
হয়ে গেছে, 6টাই করে নিলাম, তিনটে তিনটে করে দুই খায় তো খেয়ে নেবে, আর যাই হোক যা করবে করবে। তো আমি এখন দিতে জামা কাপড় পরি, কতদিন বাদে বেরাবো, রাস্তায় বেরোলেই ঠান্ডা লেগে যায়। গেছি রেডি, বেরোবো এখন। অনেকদিন বাদে রাস্তায় বেরোবো, অনেকদিন বাদে। কতদিন বাদে যে বেরোচ্ছি। সে পম্পা মিমি কবে গেল?
তো পম্পারা গেছে লাস্ট স্যাটারডে, ওরা চলে গেছিলো, তো এক সপ্তাহ বাদে আজকে আবার শনিবার, তো আজকে আবার বেরোচ্ছি, তাও দরকারে, নাহলে বেরোতাম না। তো এই যে নিয়ে নিয়েছি, চল
প্রোটেকশন। তো বাজছে এখন 11টা, চলে এসেছি অনেকক্ষণ আগে ওই বাড়ি থেকে। আর এই বিশ্ব আর যুগনুদা আমাদের বাড়িতে এসেছে, ওদের সাথে একটু গল্প করছিলাম আর কি। তো কি হলো, আর মা করে দিয়েছে আলুর দম, তো আলুর দমটা নিয়ে আসলাম। আর মানে আলুর দম আমার খেতে ভালো লাগে না, মানে নতুন আলু বিশেষ করে। তো যাই হোক, তো সেটা ও পুরুলিয়া থেকে না আরেকটা জিনিস কিনেছি, তোমাদের তো দেখানো হয়নি কালকে, ওই দুটো জিনিস দেখিয়েছি, দেখ দে, এই যে এই দেখো এটা কিনেছি, মানে জাস্ট এটা। আর একটা ফুল কিনেছিলাম, তো এই জিনিসটা কিনেছি কাঠের, এটা খুব সুন্দর মানে হাতে বানাচ্ছিল। আর বিশু আবার এটাকে একটু পালিশ করে নিয়েছে, গ্রিস করে নিয়েছে, এইটা কিনেছি। তো চলো এখন একটু পরে হচ্ছে, এখন 11টা বাজে, পুরগুলো ভরে রেডি করি, খাওয়ার সময় বরাবর আছে 11:30। তো চলো লুচি হয়ে গেছে, ডিনার করবো। জিয়াকে ওখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমাদের খাবারটা একটু তোমাদেরকে দেখাই। তো এই যে আলুর দম, কড়াইশুটির কচুরি, তার সাথে একটু পায়েস, এই হচ্ছে আজকে ডিনার। চলো ডিনারটা করে নিই।